এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন বা EPFO নিয়মে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে, যা ভারতে কর্মরত লক্ষাধিক কর্মচারীকে বড় স্বস্তি দিয়েছে। নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো কর্মচারী তার চাকরি পরিবর্তন করেন, তবে তাকে পুরনো সংস্থা থেকে তার PF ট্রান্সফার করার জন্য কাগজপত্রের ঝামেলা আর পোহাতে হবে না। নতুন কোম্পানি আপনার PF অ্যাকাউন্টে ফার্স্ট কন্ট্রিবিউশন জমা করার সঙ্গে সঙ্গে আগের কোম্পানির PF অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স অটোমেটিক নতুন অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এখন দেখা যাক নতুন নিয়মে কি কি রয়েছে। নাম্বার 1, EPFO-র মতে এখনও কোনো কর্মচারী চাকরি পরিবর্তন করলে PF ট্রান্সফার নিয়ে আর চিন্তার কোনো দরকার নেই। যত তাড়াতাড়ি নতুন কোম্পানি আপনার PF অ্যাকাউন্টে ফার্স্ট কন্ট্রিবিউশন জমা করবে, তত তাড়াতাড়ি আগের সংস্থার PF অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স অটোমেটিক নতুন অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। নাম্বার 2, এখন পুরনো সিস্টেমের অধীনে কি হতো তা দেখা যাক। আপনার আগের কোম্পানি থেকে নতুন কোম্পানির PF অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য আপনাকে একটি ফর্ম পূরণ করতে হতো। এই অ্যাপ্লিকেশন আপনার আগের বা নতুন নিয়োগকর্তার মাধ্যমে ভেরিফাই করতে হতো। এই প্রক্রিয়াটি করতে বেশ অনেকটা সময় লাগতো। যদিও ওয়ান নেশন ওয়ান অ্যাকাউন্ট স্কিমের অধীনে অনলাইন ট্রান্সফারের অপশন ছিল, এটি EPFO ওয়েবসাইটেই পাওয়া যায়। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে কয়েক মাস সময় লাগতো। অনেক সময় ট্রান্সফারগুলি আটকেও যেত এবং পুরনো PF অ্যাকাউন্ট ট্রান্সফার করা যেত না। নাম্বার 3, তাহলে EPFO-র নতুন নিয়মে সুবিধা কি? ট্রান্সফার প্রসেসে আপনার আগের সংস্থার কোনো ভূমিকাই নেই। উপরন্তু কর্মচারীরাও কাগজপত্র থেকে মুক্ত। কিছু মানুষ যখন চাকরি পরিবর্তন করতেন তখন তাদের PF ট্রান্সফার করতেন না, পরিবর্তে তা তুলে নিতেন। যদি তাদের এক্ষেত্রে চার্জ দিতে হতো তাও দিতেন। তবে নতুন ব্যবস্থায় মানুষ অবসর গ্রহণের জন্য আরও বেশি টাকা জমা করতে পারবেন। এখন তারা সম্ভবত PF অ্যাকাউন্ট থেকে অপ্রয়োজনে টাকা তুলতে পারবেন না। পয়েন্ট 4, কখন PF ট্রান্সফার করা যাবে তা দেখাও গুরুত্বপূর্ণ। নতুন সিস্টেমে শুধুমাত্র সেই সমস্ত কর্মচারী যাদের PF অ্যাকাউন্ট UAN এর সঙ্গে লিঙ্ক করা আছে এবং KYC process সম্পূর্ণ হয়েছে তাদের PF ট্রান্সফার করা হবে। KYC সম্পূর্ণ না হলে ফান্ড ট্রান্সফার করা হবে না। পয়েন্ট 5, এখন আপনার জানা উচিত UAN কি। মূলত EPFO-র প্রতিটি মেম্বারকে ইউনিভার্সাল অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ UAN নামে একটি নম্বরের মাধ্যমে চিহ্নিত করা যায়। UAN হলো একটি 12 সংখ্যার ইউনিক নাম্বার যা EPF অবদানকারী প্রত্যেক কর্মচারীকে দেওয়া হয়। এই সংখ্যা প্রতিটি কর্মীর জন্য সারা জীবন একই থাকে, তা তারা যতবারই চাকরি পরিবর্তন করুন না কেন। এটি আধারের মতোই কাজ করে। UAN এর মাধ্যমে আপনার সম্পূর্ণ প্রোফাইল শুধুমাত্র এক ক্লিকেই অ্যাক্সেস করা যায়। পয়েন্ট 6, এখন প্রশ্ন হলো EPFO-র কতজন সদস্য আছে? EPFO-র ওয়েবসাইট অনুসারে সংস্থাটিতে 7.5 লক্ষ প্রতিষ্ঠান রেজিস্টার্ড হয়েছে। এই সংস্থাগুলির EPFO-র সঙ্গে যুক্ত 7.5 কোটি সদস্য রয়েছে আর পেনশন পাচ্ছেন 78.42 লক্ষ ব্যক্তি। পয়েন্ট 7, এখন আপনি ভাবতেই পারেন যে PF কত কাটবে। নিয়ম অনুসারে কর্মচারীদের বেসিক পের 12% টাকা দিতে হবে। একই পরিমাণ নিয়োগকর্তাকেও দিতে হয়। যারা CTC ভিত্তিতে কাজ করেন তাদের জন্য কর্মচারীর বেতন থেকে কন্ট্রিবিউশন কাটা হয়।
পয়েন্ট 8, এতে আপনি পেনশনের সুবিধাও পাবেন। বেসিক এবং ডিএ মিলিয়ে কর্মচারীর বেতন থেকে কাটা 12% PF অ্যাকাউন্টে জমা হয়। 12%-এর মধ্যে 8.33% EPS-এ যায়, বাকি পরিমাণ PF অ্যাকাউন্টে যায়। পেনশনের পরিমাণের অঙ্ক 15,000 টাকার বেসিক পের ওপর নির্ভর করে। 11 জুলাই 2023 পর্যন্ত সম্পূর্ণ বেতনের থেকে পেনশন কাটার একটি অপশনও ছিল। পয়েন্ট 9, আপনার PF অ্যাকাউন্টে কত টাকা জমা আছে তা দেখার বিভিন্ন উপায় রয়েছে। প্রথম উপায় হলো UAN এর মাধ্যমে লগ ইন করা এবং পাসবুক চেক করা। দ্বিতীয়টি হলো উমাং অ্যাপ ডাউনলোড করে PF অ্যাকাউন্টের বিশদ তথ্য পরীক্ষা করা। সবচেয়ে সহজ উপায় হলো আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর থেকে 9966044425-এ একটি মিসড কল দেওয়া। এই নম্বরে একটি মিসড কল দিলে আপনি একটি SMS পাবেন, আর এই মেসেজে লেটেস্ট ব্যালেন্স এবং লাস্ট কন্ট্রিবিউশনের বিবরণ থাকবে। তবে মনে রাখবেন, প্রভিডেন্ট ফান্ড আপনার অবসরের জন্য, খুব প্রয়োজন হলে তবেই এই অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারেন। আপনার আগের কোম্পানির সঙ্গে যদি আপনার একটি PF account থাকে, তবে এটি বর্তমান কোম্পানির অ্যাকাউন্টের সঙ্গে মার্জ করুন। বর্তমানে আপনি আপনার PF-এ 8.25% সুদ পাচ্ছেন। সমস্ত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের মধ্যে এটি সর্বোচ্চ।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে Money9-এর সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট 9 সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, SIP চালু করুন। Money9-এর সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।